কি ভয়ঙ্কর দুর্নীতি! এক কোটি টাকার বিনিময়ে এক ব্যবসায়ীর দুইশো সাঁইত্রিশ কোটি উনষাট লাখ টাকার যে ট্যাক্স, সেটা বৈধ করে দিল। এই ঘটনা ধরা পড়ছে এনবিআর এর আওতাধীন কর অঞ্চল পাঁচের সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস মিতুর সঙ্গে এক কোটি টাকায় চুক্তি হয় ব্যবসায়ী সালাউদ্দিন আহমেদের আইনজীবীর। বিনিময়ে বারোটা কর বর্ষের কর ফাইলে সম্পূর্ণ কর সাজিয়ে দুইশো সাঁইত্রিশ কোটি উনষাট লাখ টাকার মানে আয় যোগ করা হয়েছিল, তাও আবার করমুক্ত সেবা খাতে। অথচ ব্যবসায়ী সালাউদ্দিন আহমেদ দিনের পর দিন কর ফাঁকি দিয়ে আসছিলেন। এমনকি তিনি আপিল, ট্রাইব্যুনাল এবং হাইকোর্টে গিয়ে নিজের পক্ষে রায় নিতে পারেননি। এরপর আয়কর আইনজীবী ওবায়দুল হক সরকার নতুন ফোন দিয়ে আটলেন ওই সার্কেল কর্মকর্তাকে, ওই মিতুকে কোটি টাকার ঘুষে চুক্তি করে তারপরে এই কাজটা শেষ করছে। এখন ওই সবকিছু পরিবর্তন করে তিনি কাজটা সমাধান করেন এবং এর বিনিময়ে কোটি টাকার মধ্যে আটত্রিশ লাখ টাকা অলরেডি ওই আইনজীবী পাইছেও। মানে কে মানে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা ইউনিটের তদন্ত এটা বেরোয় আসছে এবং ইতিমধ্যে ঘুষ গ্রহণের অভিযোগে পহেলা সেপ্টেম্বর মিতুকে সাময়িক সাসপেন্ড করছে। আর ওই সালাউদ্দিন আহমেদ আর আইনজীবী ওবায়দুল হক সরকারের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এগুলির বিরুদ্ধে অভিযান চালানো দরকার। এতদিন তো এই সমস্তগুলি সব পার পেয়ে যাচ্ছিল, এখনই সুযোগ খুব দ্রুত বেগে এই ধরনের দুর্নীতিবাজদের বিরুদ্ধে অভিযান চালানো। পরে কি হবে আল্লাহ জানে।